বছর ধরে আমাদের এই পাহাড়ে একটা অশান্তি চলতেছে সেনাবাহিনী থাকছে এত বছরেও তো পাহাড়ে শান্তি আসেনি কদিন আগেও আপনারা দেখেন এই একজন শিক্ষক নিহত হয়েছেন তার আগে পাহাড়িরা নিহত হয়েছে ওখানে আনরেস্ট হয়েছে তাহলে যদি আপনার জিনিসটা এমন হয় যে সেনাবাহিনী থাকলে পরেই আপনার জিনিসগুলি সমস্ত সমস্যার সমাধান হয়ে যায় তাইলে তো আমরা বলতাম হ্যাঁ বাহিনী থাকুক কিন্তু বিষয়টা তা প্রমাণ হয়নি বরং উল্টোটা হয়েছে সেটা হলো যে সেখানে পাহাড়ে আপনার কিন্তু অশান্তি থেকেই গেছে এই মূল বিষয়টা হলো আমরা যদি একটু পেছনে ফিরে যাই ভারতবর্ষ যখন বিভক্ত হয় বিভক্ত হলে আপনার যারা করেছে তারা তাদের খেয়াল খুশি মতো করেছেন কিন্তু আমাদের এখানে কতগুলি খত তৈরি হয়ে গেছে আপনি যদি কাশ্মীরের কথা বিবেচনা করুন কাশ্মীরের মানুষজন আজও তারা ঘরে থাকতে পারে না আর বর্তমান যে মোদী সরকার তারা কিন্তু তিনশো সত্তর ধারা তুলে দিয়ে আসলে তাদের যে বিশেষ মর্যাদা ছিল সেটাও কিন্তু আপনার হলো বাতিল করে দিয়েছে তার মানে কাশ্মীরে এত বছর ধরে সত্তর বছর ধরে সেনাবাহিনী থাকবে তারপর পুলিশ থাকবে সবকিছু থাকবে শান্তির জন্য কিন্তু সত্তর বছরও শান্তি হয় না সেম আমাদের এখানেও কিন্তু আপনার হলো পার্বত্য চট্টগ্রামের যে অবস্থা এত বছরও কিন্তু সেনাবাহিনী থেকে সেই সমস্যার কোনো সমাধান হয় অতএব থেকে আমি পরিষ্কার জি কথা বলতে চাই যে সেনাবাহিনী প্রত্যাহার করতে হবে সেনাবাহিনী ওখানে থেকে এই সুষ সমাধান হবে পৃথিবীর অন্যত্র যেমন হয় না ভারতে যেমন হয় না আমার এখানে হওয়ার কোনো কারণ নেই অতএব এই বিষয় খুব পরিষ্কার প্রতিষ্ঠিত হবে এক দুই নম্বর কথা হলো যে হত্যাকাণ্ডগুলি হয়েছে আপনারা একটা কথা মনে রাখুন যে অনেক সময় মনে হয় যে কল্পনা চাকমা নামে একটা মানুষ ছিল কি ছিল না এইটাই যখন একটা পোস্টের মধ্যে চলে যায় যে এরকম কোন মানুষ পৃথিবীতে কখন এসছে কিনা বাস্তবে ছিলেন একজন মহিলা এবং তাকে অপহরণ করা হয় এবং হলো সেই কেন নাকি এবার ইন্ডেমিটি এখন নাকি তার হবে না কারণ কেন তো এই রকম যে সমস্ত ঘটনাগুলি রয়েছে অতএব আমরা বলতে চাই যে এই বিষয়বস্তুগুলির একটা মীমাংসা হওয়া দরকার যে আপনার তাদেরকে আপনার হলো যে এই ঘটনাগুলি বিচার করতে আমাদের এখানে যে শুধু খোলা মেলা করে যে বলতে পেরেছেন আমার তা মনে হয়নি উদাহরণ বলি আজকে প্রথম আলোতেও দেখবেন ফার্স্ট পাইজ একটা নিউজ আছে যে বাজারে জিনিসপত্রের দাম এটা নিয়ন্ত্রণ করার জন্য আসলে সরকারের মানে দৃষ্টি নেই আমি বলছি তা না তাদের অনেক বেশিরভাগ জিনিসেই কোনো দৃষ্টি নেই আপনি যে আপনি যে ওনারা তো জানিলেই না যে আপনি কত টাকা দিয়ে আপনার হলো মরিচ কেনেন যেমন গতকালকে মরিচ বিক্রি হয়েছে খুচরা বাজারে কিছু সারটে না ওনারা তো তা জানে না এই রকম করেই কিন্তু আপনার জিনিসগুলি হচ্ছে আমাদের যদি আমরা শিল্পাঞ্চলে যাই মানুষ হত্যা করাটা যেন একটা নৈনত্বের ব্যাপার গণতন্ত্রের কথা আমরা এখানে বলবো কিন্তু শ্রমিকদের ক্ষেত্রে নাই সেখানে তাদের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হলো যে তারা বেতনের জন্য দাঁড়িয়েছে সেটা অন্যায় হয়ে যায় আমি এই জায়গাটাই প্রকাশ করতে চাই পাহাড়ের কথাটা বলতে চাই তাদের জমির উপর যে তাদের অধিকার এই অধিকারটাও বিশেষ ভাবে সংরক্ষণ করা দরকার কারণ হলো আমরা সাম্প্রতিক একটা ঘটনা যেটা দেখি আমরা যখন নিরঞ্জিল্লে যাই সেখানে আমরা একটা জিনিস দেখি চারশো বছর ধরে যে মানুষজন আছে

পরে পাহাড়ে যে আপনার এই চাইনিজ মানে অর্থাৎ মঙ্গলীয় কিছু লোকজন যে ছিল এটা একটা ইতিহাস হয়ে যাবে। অর্থাৎ এই বিষয়টা সুনির্দিষ্টভাবে যে কথাটা বলতে চাই তাদের জমির অধিকার নিশ্চিত করতে হবে তা না হলে হবে না সময় তার মধ্যে পাহাড়ে তাদের যে সমরক্ষিত অধিকার ছিল সেই অধিকার গুলো কিন্তু সংরক্ষণ করা হয়নি আমার খুব পরিষ্কার কথা আপনারা গত সময় গভর্নমেন্ট যেভাবে কথা বলেছিলেন বা যে ভাষায় কথা বলেছিল মনে হয়েছিল যে আপনারা আপনারা একটা হলো আমাদের মুক্তিযুদ্ধর একটা প্রান্তিক জনগণ তাদেরকে তাদের ছেলে মেয়ে নাতি-নাতনি তাদেরকে সবকিছুকে আপনারা রক্ষা করতে হবে বিশেষ অসমকম ছিল না सेम দেই পাহাড়ের মানুষ যারা আসলে প্রান্তিক মানুষ অতএব তাদেরকে যদি আপনারা রক্ষা করতে হয় তাদেরকে যদি সমাজের সাধারণ ধরনে সাথে আপনারা সংযুক্ত করতে চান তাহলে অবশ্যই তাদের জন্য বিশেষ কিছু গোটা সংরক্ষণ করতে হবে আমি আমার বক্তব্য বাড়াবো না আমি যে কথাটা বলতে চাই বলে শেষ করতে চাই সেটা হলো পাহাড়ের মানুষকে আস্থায় আনুন তাদেরকে যদি আস্থায় আনুন তাহলে আলাপ আলোচনার মধ্যে বহু সমস্যা সমাধান হয়ে যাবে আর আস্থায় না নিয়ে বন্ধুকে যদি নল দিয়ে সব সমস্যা সমাধান করতে চান তাহলে প্রায় কোনো সমস্যার সমাধান হবে না এমনকি বাংলাদেশের অস্তিত্ব তখন প্রস্তুত মুখোমুখি পড়ে যাবে সকলকে ধন্যবাদ ধন্যবাদ ডক্টর হানুর সিদ্দিক Lo vamos a dedicar.